আমি খেয়াল করি, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। ক্লিয়ার? ক্লিয়ার? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ কি?
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
আরেকবার,
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
আরেকবার।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
নো, মেয়েরা বলবে শুধু আরেকবার।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
শুধু ছেলেরা বলবে আরেকবার।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
এবার উভয় একসাথে বলবে আরেকবার।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ হলো আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
আশ্রয়
ক্লিয়ার? তোমাকে ক্লিয়ার? ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় কে?
পরম করুণাময় আল্লাহ।
কে? আল্লাহ। খেয়াল করবা, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে কি করছি?
শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। জোরে বলো।
দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন।
পাঠ করো তোমার কার নামে?
প্রতিপালকের নামে সৃষ্টি করেছেন।
যিনি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন। ইকরা ইকরা সবাই ইকরা।
ইকরা ইকরা ইকরা।
আবু বইতে বাইর করো, তোমরা যারা নতুন বাইর করে পড়ো, দেখে দেখে পড়ো, তাহলে মুখস্থ হবে। ইকরা ইকরা সবাই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
পাঠ করো তোমার
যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন।
তোমাকে আমাকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আরো জোরে বলো কে?
আল্লাহ।
আসমান বানাইছেন কে?
আল্লাহ।
জমিন বানাইছেন কে?
আল্লাহ।
পাহাড় বানাইছেন কে?
আল্লাহ।
আসমানের উপরে সুন্দর করে আল্লাহ তাআলা মেঘ দিয়েছেন কাদের জন্য?
আমাদের জন্য।
সব কিছু বানাইছে কাদের জন্য?
আমাদের জন্য।
সে আল্লাহর ইবাদত বন্দেগী আমাদের করার দরকার আছে কি নাই?
আছে।
মৃত্যুর পরে যাব কার কাছে?
আল্লাহর কাছে।
পরকালে যাব কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ। জোরে বলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
মার সামনে গিয়ে যখন মা বলিয়া ডাক দাও, মা বুকে জড়ায় নেয়, নেয় কি নেয় না?
নেয়।
বাবার সামনে যখন যাও, বাবাকে বুকে জড়াইয়া ধরো, বাবা বলিয়া ডাক দিলে বাবাও বুকে জড়ায় ধরে কিনা?
ধরে।
আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিলে মনের ভিতরে একটা শান্তি পাওয়া যায় কিনা?
যায়।
কারণ আমি এখন আমার প্রিয় মানুষ আমাকে যখন ডাক দেয় তখন আমি কি হই?
খুশি হই।
খুশি হই। আর আল্লাহ তাআলা বলে, আমার প্রিয় বান্দা যখন আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয় তখন খুশি হয় কে?
আল্লাহ।
ওই আল্লাহকে সবসময় খুশি করতে হবে কিনা? এই জন্য পাঠ করতে হবে কার নামে?
আল্লাহর নামে।
আর আরবিটা কি? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন।
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করিয়া দিন। সবাই
হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
ছেলেদের আওয়াজ খুব কমে গেল, মহব্বতের সাথে বলো রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
আর জোরে বলো রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
জ্ঞান বৃদ্ধির দোয়া।
জ্ঞান বৃদ্ধির
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
ওয়ালহিকনি বিস-সালিহিন।
আলহিকনি বিস-সালিহিন।
এটা বলে কয় না। ওয়ালহিকনি বিস-সালিহিন।
ওয়ালহিকনি বিস-সালিহিন।
এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে যুক্ত করো।
এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে যুক্ত করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আমরা আল্লাহর প্রশংসা করছি
আমরা আল্লাহর প্রশংসা করছি
এবং তার সম্মানিত
এবং তার সম্মানিত
রাসূলের প্রতি
রাসূলের প্রতি
দুরূদ পাঠ করছি।
এমনি ভিতরে নাম লেখা লাগবে, পাঠ করছি।
হামদে বারি তাআলা, এগুলো লিখে বলো, এগুলো লিখেছে কে?
কাজী নজরুল ইসলাম।
সবাই এক সুরে একসাথে রেডি তো সবাই? One two three. আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, সবাই শেষ করা তো যায় না গে তুমি কাদের গফফার, তুমি জলিল জাব্বার, তুমি কাদের গফফার, বলো সবুর মোল্লা, তুমি জলিল জাব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো
যায় না গে তোমার গুণগান।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, মুখস্থ নাই, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম
সৃষ্টি করিয়া
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। ওই জোরে কও। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে
তোমার
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে, সবাই, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, এই সবুর মোল্লা বলো, আশ্রয়, সে দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা
পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া,
যখন ইউনুস নবীরে খাইল গিলিয়া, ফেরেশতা
মাছেতে পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া,
দমে দমে হিতি হরদম পড়শি ইসমে আজম, দমে দমে হিতি হরদম পড়শি ইসমে আজম, সে মাসের ওদার হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু,
শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল। সবাই একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার সবুর বলো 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 দি ও গো কামলিওয়ালা, আমার দিক তাকায় বলো, এটা মুখস্থ লেখা নাই তো। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই
দাঁত মোবারক
সাদা ছিল বলে, ও
সাদা ছিল বলে,
তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায়
হাজার ফুলের
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুর মুবারক লাল ছিল বলে, ও লাল ছিল লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুর মোবারক লাল ছিল বলে, ও
বলে, লাল ছিল বলে,
তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। এই সোজা বসো, হাসি মুখে বলো বলো বাবু আমার সাথে বলো, হাজার ফুলের মালা সুযোগ পেলে পরাবো তোমায়
হাজার ফুলের
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সকলে বলি মারহাবা, আরো জোরে মারহাবা। এবারে আমাদের অয়ন, অয়ন আমাদেরকে এই দুইটি সঙ্গীত গেয়ে শোনাবে, কি বলো? ইনশাআল্লাহ। না, এটা হাতে রাখো, হ্যাঁ কানে দাও। এবার বলো হামদে বাড়ি তালা। সবাই খেয়াল করো অয়নের দিকে। হ্যাঁ, আজকে রাত্রে কি রাত? শবে রাতের রাত, জানো তোমরা? কালকে বন্ধ থাকবে মক্তব, জানো? আজকে রাত্রে নামাজ কালাম পড়বা সবাই, জানো? হ্যাঁ, সবাই খেয়াল করো অয়নের দিকে। হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হুম,
আমাদের বাড়ি তালা।
এদিকে আমার দিকে তাকে বলো। হ্যাঁ, সুন্দর করে। হ্যাঁ,
কাজী নজরুল ইসলাম। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
এই কথা বলো, খেয়াল করো। হুম,
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে।
শিশু
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইবে তুমি ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইবে তুমি ইসমে
পাঠাইবে না, পাঠাইলে।
ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া।
দমে দমে দেহার দম পরে সে ইসমে আজম, দমে দমে দেহার দম পরে সে ইসমে আজম। সেই মাসের মুদার হতে সে যে পেল পরিত্রাণ।
রোজা মুনিয়ার দিকে আসো।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান।
এই জায়গা ওই জায়গায় আসিস।
আল্লাহু আল্লাহু।
সাড়ে সাতটা। মারহাবা, সবাই বলো মারহাবা। কেমন হয়েছে? এই কেমন হয়েছে? মাশাআল্লাহ। আচ্ছা, এটা আমাদেরকে নাতি রাসূলকে শোনাবে মুনিয়া। সবাই খেয়াল করো, হ্যাঁ, এর কানে দাও, সবার গাইতে হবে। এটা কিন্তু আমি সবাই মুখস্থ করাইছি। হুম, বলো বলো, সুন্দর বলো।
নাতের নাতে রাসূল।
নাতে রাসূল, হ্যাঁ।
গোলাপ নীলাম, গাধা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম, গাধা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতেরই বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আম্বিয়া শেষ করো।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। আম্বিয়া আম্বিয়া আসো। এবার কেডা? আলহামদুলিল্লাহ, আম্বিয়া আসো। আলহামদুলিল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখতেছিলেন সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। দর্শক, আজকে পবিত্র শবে বেরাতের রাত আমাদের মাঝে আসছে। আমরা এই রাতে ইনশাল্লাহ সবাই ইবাদত বন্দেগী করব, রাতে নফল নামাজ আদায় করব, রোজা রাখব এবং আমাদের পিতামাতা যারা অন্ধকার কবরে চলে গেছেন সকলের রুহের মাগফিরাতে আল্লাহর দরবারে দোয়া এবং মোনাজাত ইনশাল্লাহ করব।